আলোচ্য বিষয় হলো সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব বা কর্তব্য। ইসলামে সন্তানদের প্রতি পিতামাতার করণীয়, এর গুরুত্ব সংক্ষিপ্তভাবে পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সমাজে মূলত পিতামাতার প্রতি সন্তানের যে দায়িত্ব, এ ব্যাপারে অনেক আলোচনা হয়, আমরা করি যে মা বাপের কিভাবে কি সেবা যত্ন করতে হয়, কিভাবে শ্রদ্ধা করতে হয়, কি করতে হয়, কি করতে হয় না, পিতামাতার গুরুত্ব কত, এ বিষয়গুলো কম বেশি সবাই জানে। কিন্তু ইসলামে সন্তান সন্ততির প্রতি বাপ মায়ের কি কর্তব্য, পিতামাতার কি করণীয় আছে, এ ব্যাপারে আজকে সংক্ষিপ্ত আকারে বলবো ইনশাআল্লাহ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমার মনে হয় যারা অবিবাহিত যুবক, তরুণ, তাদের জন্য অত্যন্ত জরুরি এই বিষয়টি জানা, এ বিষয়ের উপরে জ্ঞান অর্জন করা। যাদের এখনো বিয়ে হয়নি, যারা বিবাহ করেনি, তাদের জন্য অত্যন্ত জরুরি। আমরা এই বিষয়টি দুই ভাগে ভাগ করব ইনশাআল্লাহ। প্রথমত হলো পিতামাতার দায়িত্ব, সন্তান পৃথিবীতে আসার আগে কি দায়িত্ব আছে। 1 নাম্বার পয়েন্ট হলো সন্তান সন্ততি জন্মাবার আগে পিতামাতার কি দায়িত্ব। দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো সন্তান জন্মাবার পরে পিতামাতার কি দায়িত্ব। এই দুইটি পয়েন্টের উপরে আজকের জুমার খুতবা ইতি করব, যদি আল্লাহ তৌফিক দেন তো ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত মসজিদের মুসল্লি, যদি ভালো সন্তান, যদি সন্তানকে ভালো করতে চান, ভালো সন্তান আনতে চান, ভালো সন্তান দুনিয়াতে প্রয়োজন মনে করেন, তাহলে সন্তান পৃথিবীতে আসার পূর্বেই আপনি বাপ হিসাবে আপনাকে ভালো স্ত্রী গ্রহণ করতে হবে।
ভালো মা আনতে হবে। আপনার ভালো স্ত্রী যদি হয়, তাহলে আপনার সন্তান সন্ততি ভালো আশা করতে পারেন। আর স্ত্রী যদি আপনি ভালো চয়ন করতে না পারেন, তাহলে সন্তান ভালো হবেই, এই নিশ্চয়তা পৃথিবীর কেউ দিতে পারে না, বরং খারাপ হবে এর উপরেই জোর দেওয়া যায় বেশি, তবে ব্যতিক্রম হতে পারে। এই জন্য স্ত্রী চয়ন করতে হবে খুব সূক্ষ্মভাবে। যারা বিবাহ করেননি, স্ত্রী চয়েস করতে হবে খুব বিবেচনা করে, হিসাব করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদেরকে সাধারণত চারটা গুণ দেখে বিবাহ করা হয়। মেয়েদেরকে সাধারণত চারটা গুণ দেখে বিবাহ করা হয়। এক, তিনি বলেন, লিমালিহা, মাল সম্পদ দেখে মেয়েদেরকে বিয়ে করা হয়। ওয়ালি হাসাবিহা, মেয়েদের বংশ দেখে বিবাহ করা হয়। ওয়ালি জামালিহা, মেয়েটা সুন্দরী কিনা এটাও দেখে মেয়েদের বিয়ে করা হয়। ওয়ালি দীনিহা, এবং মেয়েটা দিনদার কিনা এটাও দেখে নারীদেরকে বিবাহ করা হয়। এটা সাধারণত। তবে নবীজি বললেন, ফাজফার বিজাতিদ্দিন তারিবাত ইয়াদাক, এই চারটার মধ্যে তোমরা দিনকে, দিন ধার্মিকতাকেই প্রাধান্য দাও। তোমরা দিন ধার্মিকতা দেখে মেয়েদেরকে বিবাহ করো, অন্যথায় তোমাদের হাত ধূলিসাৎ হবে, ধুলিমলিন হবে, মানে তোমরা ধ্বংস হবে, তোমরা বরবাদ হবে যদি তোমরা দিনদার দেখে বিবাহ না করো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সন্তানের প্রতি কর্তব্য সম্পর্কে তিনাকে যখন জিজ্ঞাসা করা হলো, তখন তিনি উত্তরে বললেন, পিতার দায়িত্ব হলো সন্তানের জন্য উত্তম আদর্শময় সলেহা বিবি গ্রহণ করা। সন্তান যদি ভালো করে মানুষ করতে চান, সন্তান যদি আদর্শবান করতে চান, আব্দুল্লাহ ইবনে উমার বলছেন, তাহলে বাপের জন্য উচিত হলো ভালো স্ত্রী গ্রহণ করতে হবে। আপনার স্ত্রী যদি ভালো হয়, আপনার সন্তান সন্ততি ভালো হবে। স্ত্রী যদি ভালো না হয়, তাহলে সন্তান ভালো হবে একেবারে অসম্ভবের মতন। এই জন্য স্ত্রী ভালো নিতে হবে। স্ত্রী হলো সম্পদ, একে ভালো নিতে হবে। দ্বিতীয় নম্বর কর্তব্য হলো মায়েদের জন্য, সন্তানের জন্য কর্তব্য হলো, পিতামাতাদের কর্তব্য হচ্ছে সন্তানদের জন্য, মা হিসাবে মায়ের কর্তব্য হলো যখন বাচ্চা পেটে আসবে তখন অপছন্দনীয় কাজ ও কর্ম থেকে বিরত থাকা। যেমন পেটে বাচ্চা চলে আসার পর আর গান শুনবে না মা, সিনেমা নাটক সবসময় হারাম, তারপরও বিশেষ করে সন্তান পেটে আসার পর আর এ সমস্ত অপছন্দনীয় কাজ, অপছন্দনীয় বিষয়গুলোর সঙ্গে জড়াবে না, খারাপ ভাষা প্রয়োগ করবে না, মুখ দিয়ে খারাপ কথা বলবে না। মা হিসাবে আপনার দায়িত্ব। কেন? ইসলামিক চিন্তাবিদ গবেষক বলেন, যখন মায়ের পেটে বাচ্চা 19 সপ্তাহ অথবা 20 সপ্তাহ পার হয়ে যায়, তখন মায়ের পেট থেকে বাচ্চা সব শুনতে পায়, শোনার ক্ষমতা হয়ে যায়। এই জন্য কোনো মা যদি পেটে বাচ্চা আছে এ সময় গান শুনে, বাচ্চার উপরে প্রভাব পড়বে। মা যদি পেটে বাচ্চা থাকাকালীন মা যদি গালিগালাজ করে, নোংরা কথা বলে, এই শব্দগুলো সন্তানের কানে পৌঁছায়, সন্তানের খারাপ প্রভাব পড়তে পারে বা সন্তানের জন্য খারাপ প্রভাব পড়বে। এই জন্য মা হিসাবে আপনার দায়িত্ব, পেটে বাচ্চা চলে এসেছে, আপনি যাবতীয় অপছন্দনীয় কাজ থেকে বিরত থাকুন, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন। মা হিসাবে আপনার কর্তব্য দায়িত্ব সন্তানদের জন্য, ভালো সন্তান নিতে চাইলে, সন্তান ভালো করতে চাইলে আপনার কর্তব্য হলো আপনি দিনে কিছুটা করে কোরআন তেলাওয়াত করবেন, তাহলে পেটের বাচ্চা এই কোরআন, আল্লাহর কালাম পেট থেকে শ্রবণ করতে পারে। 3 নম্বর মা বাপের জন্য করণীয় হলো, মায়ের গর্ভে যখন বাচ্চা আসে, তখন মাকে মনোরম পরিবেশে মাকে রাখতে হবে। আপনার স্ত্রীর গর্ভে যখন বাচ্চা এসেছে, তখন আপনার স্ত্রীকে টেনশনে রাখবেন না, চিন্তিত রাখবেন না, পেরেশানিতে রাখবেন না, মনোরম পরিবেশে রাখবেন, শান্ত স্বাভাবিক পরিবেশে রাখবেন, স্ত্রী যেন কোনো চিন্তিত না হয়। বর্তমান বিজ্ঞান বলছে, স্ত্রী যদি, গর্ভবতী মা যদি অতিরিক্ত চিন্তিত হয়, এর কুফল সন্তানের উপরে প্রভাব পড়ে। এজন্য স্ত্রীর সঙ্গে সব সময় ফ্রি মাইন্ডে রাখবেন, স্ত্রীকে ভালো রাখার চেষ্টা করবেন, খেচের মেচের করবেন না। আর পুষ্টিদায়ক খাবার খাওয়াবেন স্ত্রীকে, যেটা খেলে বাচ্চার প্রভাব পড়বে, বাচ্চার উপকার হবে। তাহলে এগুলো হলো বাচ্চা জন্মাবার পূর্বেই স্ত্রী এবং স্বামীর কর্তব্য। চতুর্থ নম্বর কর্তব্য হলো, যখন আপনার স্ত্রীর কাছে আপনি যান, যখন আপনি স্ত্রীর কাছে যাবেন, রাত্রিবেলায়, দিনের বেলায়, যখনই আপনি স্ত্রীর কাছে যাবেন, তখন আপনি দোয়া পড়বেন। স্ত্রী মিলন যখন করবেন, তখন আপনাকে দোয়া পড়তে হবে। হাদিসে স্পষ্ট করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন। যত সন্তানের বাপ এই মসজিদে আছেন, দুতলা থেকে তিনতলা পর্যন্ত, 100টার মধ্যে 75টা বাপ জানে না যে স্ত্রী মিলন করার দোয়া কি, জানেই না। এক একজনের দাড়ি চুল পেকে বৃদ্ধ হয়ে কবরে যাবে যাবে অবস্থা, 10 সন্তানের বাপ এখন পর্যন্ত স্ত্রী মিলনের দোয়া জানে না। অথচ স্ত্রী মিলনের দোয়া না পড়ে যদি স্ত্রী মিলন করেন, সন্তান জন্ম নেয়, এই সন্তান শয়তান তাকে কুমন্ত্রণা দিবে, খারাপ করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আল্লাহ রাসূল দোয়া শিখিয়ে দিয়েছেন যে আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন যে তোমরা যখন কেউ তোমার স্ত্রীর কাছে যাবে তখন এই দোয়া পড়ো, হে আল্লাহ, আল্লাহর নামে শুরু করছি, হে আল্লাহ, শয়তানের প্রভাব আমাদের মধ্যে বিস্তার করিও না এবং শয়তানের কুমন্ত্রণা থেকে আমাদের সন্তানকেও তুমি রক্ষা করিও, যে সন্তান আসবে। তাহলে যদি সন্তানের দায়িত্ব পালন করতে চান, আপনি স্ত্রীর কাছে যখন যাবেন দোয়া পড়বেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আপনি দোয়া পড়ুন, ইমামের কাছে যান, দোয়া শিক্ষা অর্জন করুন, দোয়া পড়তে হবে। এগুলো কর্তব্য, এগুলো দায়িত্ব সন্তানের প্রতি। আপনি মানুষ, আপনার নীতি আছে, নৈতিকতা আছে, আপনি তো গরু ছাগল পশু প্রাণী নয় যেখানে যেখানে যে অবস্থায় যেভাবে পারে স্ত্রী মিলন করবেন, এটা হয় না। আপনার নীতি আছে, আপনার নৈতিকতা আছে, আপনি মানুষ।
তাহলে আপনার সন্তান খারাপ হওয়ার চান্স থাকে না। আল্লাহ, তুমি আমাদের উভয়কে শয়তানি কুমন্ত্রণা থেকে এবং আমার যে সন্তান আসবে তাকে শয়তানের কুচক্র থেকে তুমি রক্ষা করো। দোয়া পড়তে হবে। এগুলো হলো দায়িত্ব। এবং পেটে যখন বাচ্চা থাকে, বেশি বেশি করে মা এবং বাপ আল্লাহর কাছে দোয়া করবেন। জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করেছেন। কোরআনে এসেছে, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। হযরত জাকারিয়া তিনি দোয়া করেছিলেন, ওই দোয়া আপনিও করুন। আল্লাহ, তুমি তো আমার বংশ থেকে আল্লাহ তুমি নেক সন্তান তুমি দাও, নেক উত্তরাধিকারী তুমি দাও, ভালো সন্তান তুমি দাও, নেক সন্তান দাও। আল্লাহর কাছে দোয়া করবেন, মা বাপের দোয়া স্বয়ং আল্লাহ কবুল করে। বলুন সুবহানাল্লাহ। এই হলো জন্মাবার পূর্বের কথা। এবার চলেন বাচ্চা প্রসব হওয়ার পরে। বাচ্চা প্রসব হওয়ার পরে প্রথম যে করণীয় সেটা হলো কানে আজান দেওয়া। বাচ্চার কানে আজান দিবেন। এক কানে আজান, এক কানে একামত, হাদিসটি জয়ীফ। কেন? প্রত্যেকটা সন্তান তাওহীদের উপরে, একত্ববাদের উপরে, ইসলামের উপরে, ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। এই জন্য প্রথম তার কানে যে শব্দটা যাবে তৌহিদের শব্দ, একত্ববাদের শব্দ। বাচ্চা যেখানেই জন্ম নিবে জোরে চিল্লিয়ে বলতে হবে না, আস্তে আস্তে বাচ্চার সামনে যে আপনি আজান দেন, আস্তে আস্তে বাক্যগুলো বলুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহ বড়। তাওহীদের শব্দ পৃথিবীতে সর্বপ্রথম এই শব্দটা আপনি তার কানে পৌঁছে দেন। আপনি বাপ, আপনার দায়িত্ব। তবে বাপকেই দিতে হবে এমন, যদি বাপ না থাকে অন্য কেউ দিবে, দাদা দিবে, নানা দিবে, চাচা দিবে, যে কেউ দিতে পারে। তবে বাচ্চার কানে আজান দেন, এটা হলো প্রথম কাজ, কানে আজান দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে আবু রাফি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে আমি আমার দাদা থেকে বর্ণনা করছি, পিতা এবং দাদা থেকে। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের আজানের মতন আজান দিতে দেখেছি। হাসান হুসাইনের জন্মাবার পর ফাতেমা যখন হাসান এবং হুসাইনকে প্রসব করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানের মতন আজান হাসান হুসাইনের কানে দিয়েছেন। তার মানে সর্বপ্রথম আজানের বাক্য, তৌহিদের বাক্য আপনি সন্তানের কানে দিবেন, এটা হলো আপনার প্রথম কাজ। দ্বিতীয় নম্বর কর্তব্য পিতা মাতার জন্য তাহানিক করা।
তাহানিক করা আপনাদের হয়তো ভুলে গেছেন, আমি এর আগেও একবার বলেছিলাম মনে হয়। তাহানিক করতে হবে। তাহানিক মানে বাচ্চা যখন জন্মাবে, বাচ্চার মুখে একটু মিষ্টি জাতীয় জিনিস, হতে পারে খেজুর, সুন্নাত। খেজুর চিবিয়ে একটু খেজুরের রস বাচ্চার মুখে বা বাচ্চার ঠোঁটে একটু লাগিয়ে দিবেন, বাচ্চা চুষবে, এটা হলো সুন্নাত। তাহানিক করতে হবে, এটা হলো সুন্নাত। হাদিস আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, তখন আমার পেটে বাচ্চা ছিল, আমার পেটে ছিলেন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বাচ্চাকে নিয়ে আমি হিজরত করলাম, মদিনাতে কোবাতে যে অবস্থান করলাম। অবস্থান করার পর আমি সেখানে পুত্র সন্তান প্রসব করি, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে জুবাইরকে প্রসব করি। এই বাচ্চাই ছিল হিজরতের পর মুসলিমদের ভিতরে প্রথম সন্তান। এই বাচ্চাই ছিল হিজরতের পর মুসলিমদের প্রথম সন্তান। তিনি বলছেন, আমি যখন পুত্র সন্তান প্রসব করি, তখন এই সন্তানকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন নিয়ে গেলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু খেজুর চিবালেন, খেজুর চিবিয়ে কিছু রস ওই বাচ্চার ঠোঁটে দিলেন অথবা মুখের উপরে লাগিয়ে দিলেন, বাচ্চা চুষতে লাগলেন এবং আল্লাহর নবী সেই বাচ্চার জন্য দোয়া করলেন, বরকতের দোয়া করলেন, কল্যাণের দোয়া করলেন। তার মানে বাচ্চা জন্মাবার পরে পরেই একটু মিষ্টি জাতীয় জিনিস খেজুর চিবিয়ে দেওয়া সুন্নাত। বাচ্চার ঠোঁটে একটু খেজুরের রস দিবেন, বাচ্চা চুষবে, এটা হলো সুন্নাত। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার একটি শিশু সন্তান জন্মগ্রহণ করলে আমি তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিলেন এবং তার নাম রাখলেন ইব্রাহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বাচ্চাকে কোলে নিলেন এবং সেই বাচ্চার নাম রাখলেন ইব্রাহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা খেজুর চিবিয়ে তার ঠোঁটে দিলেন এবং তার জন্য বরকতের দোয়া করলেন। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা একটা চাদরে তা আনাসকে নিয়ে আল্লাহর নবীর কাছে এসে বলছেন, আনাস আপনার ছোট খাদেম, আপনি তার জন্য দোয়া করুন। আল্লাহর নবী আনাসকে কুলে নিলেন, খেজুর চিবিয়ে একটু রস দিলেন, দোয়া করলেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া আতিল উমরাহু ওয়াগফির লাহু। আল্লাহর নবী আনাসের জন্য দোয়া করলেন, বরকতের দোয়া করলেন, তাহানিক করলেন, ঠোঁটে এবং মুখে তাকে খেজুরের রস দিলেন। তাহলে বাচ্চা জন্মাবার পরেই সর্বপ্রথম পিতামাতার কর্তব্য হলো বাচ্চার কানে তাওহীদের ডাক, আজান দেওয়া। দ্বিতীয় নম্বর হলো তাহানিক করা, দ্বিতীয় নম্বর হলো তাহানিক করা। 3 নম্বর কাজ হলো আকিকা দেওয়া।
আকিকার সঙ্গে সদৃশ আরো কয়েকটি কাজ আছে, বলবো ইনশাআল্লাহ। যারা এখনো বাপ হননি তারা শুনেন। 3 নাম্বার কাজ হলো আকিকা করা। আকিকার সঙ্গে জড়িয়ে আরো কিছু আছে, একটা করে বলি। এক, বাচ্চার নাম রাখা। বাচ্চার নাম রাখতে হবে এবং নাম রাখতে হবে সুন্দর নাম, নাম দিতে হবে সুন্দর নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুন্দর নাম কি? তিনি বললেন, আসমান এবং জমিনের ভিতরে দুনিয়াতে সবচেয়ে আল্লাহর প্রিয় নাম হলো দুটি, এক আব্দুল্লাহ, দুই আব্দুর রহমান। এই দুটি নাম হলো সবচেয়ে আল্লাহর প্রিয় নাম। এই দুটি নাম, এক আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, আব্দুর রহমান, রহমানের বান্দা। আব্দুল মানে গোলাম, আর রহমান মানে দয়ালু মেহেরবান, আল্লাহর সিফাতি নাম। এই দুটি নাম সবচেয়ে ভালো, আল্লাহর পছন্দনীয় নাম। এর বাইরে অনেক নাম রাখা যাবে, নাম রাখা যায় না যে নামে শিরক পাওয়া যায়। যে নামে কি হয়? শিরক। ওই রকম নাম রাখা যায় না। এমন নাম রাখিয়েন না যে নামের অর্থ হয় না। যেমন অনেকেই নাম রাখছি আমরা ইয়াসিন, মানুষের নাম। কেন রাখলেন? কোরআনে আছে তাই রেখেছি। আচ্ছা, ইয়াসিন মানে কি? কেউ জানে না। আল্লাহ কাউকে জানায়নি। ইয়াসিন নাম রাখা হারাম নয়, মুহাদ্দিসদের ইখতিলাফ, তবে উচিত নয় যে এ মানের কোনো মানেই হয় না, মানেই কেউ জানে না, আল্লাহ জানে, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। কোরআনে কিছু কিছু শব্দ আছে যেগুলোর মানে পৃথিবীর কেউ জানে না, আল্লাহ জানায়নি, নবীও বলেনি, নবীকেও হয়তো আল্লাহ জানায়নি। যেমন আলিফ লাম মিম, এর মানে কেউ জানে না। কাহাফ সদ কেউ জানে না, ইয়াসিন কেউ জানে না, এগুলোর মানে কেউ জানে না। দ্বিতীয় নম্বর হলো এমন নাম যার অর্থ ভুল, শিরক আছে। শাহজাহান, জগতের বাদশা। জগতের বাদশা কে? আল্লাহ। রব্বিল আলামিন, জগৎ সমূহের রব কে? আল্লাহ। শাহজাহান, জগৎ সারে জাহানের মালিক, বাদশা। আচ্ছা, আপনি শাহজাহান, আপনি জগতের মালিক, বাদশা? নাউজুবিল্লাহ, না, আপনি তো জগতের বাদশা নয়, জগতের বাদশা আল্লাহ। এই রকম নাম রাখবেন না। নাম রাখার ব্যাপারে সতর্কতা অবলম্বন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন লোক এসেছেন। আল্লাহর নবী বললেন, তোমার নাম কি? বলে, আমার নাম হিজর।
আমার নাম হিজন। রাসূল বললেন, তোমার নাম পরিবর্তন করো, এই নাম চলবে না, তোমার নাম সাহাল। লোকটা বলছে, না না না, আমার বাপ দাদা আমার নাম হিজন রেখেছে, আমার নাম হিজনই থাকবে। হিজন মানে কি? কষ্ট, দুঃখ, বিপদ, মুসিবত। সে বলছে, আমার বাপ মা যা রেখেছে ওটাই থাকবে। রসুল তার উপরে জোরাজুরি করলেন না, তবে বললেন নাম পরিবর্তন করো। নাম রেখে দিলেন, পছন্দ হলো না, ওর বাপের নামই নেবে, ওর বংশের নামই নেবে। হিজন মানে হলো কষ্ট, বিপদ, দুঃখ। তাবি বলছেন যে আমাদের বংশে তারপরে সব সময় বিপদ আপদ লেগেই থাকতো, সব সময় বিপদ থাকতো, বিপদই উদ্ধার হতো না। তাহলে নাম রাখতে হবে অর্থ দেখে, সুন্দর নাম রাখো। আপনার ছেলের নাম যেন টিঙ্কু না হয়, অনেক ছেলের নাম টিঙ্কু। টিঙ্কু মানে কি আপনি জানেনই না। আপনার মেয়ের নাম রেখেছেন পিঙ্কি, পিঙ্কি মানে কি আপনি জানেনই না। আপনার ছেলের নাম কি জানেনই না। নাম রাখতে গেলে সুন্দর নাম রাখো, পিতামাতার দায়িত্ব সুন্দর নাম রাখা। বলছিলাম আকিকা করা, সেই দিন বাচ্চার নাম নির্বাচন করেন, আকিকা করেন। আকিকা 7 দিনের দিনই করেন, সপ্তম দিনের দিন আকিকা করেন। রাসূল সপ্তম দিনের দিন করেছে হাসান হোসেনের আকিকা। তাহলে আকিকা করেন, এটা সুন্নতে মুআক্কাদা, জরুরি সুন্নাত। নাম নির্বাচন করুন। এরপরে সপ্তম দিনের দিন আরেকটি জরুরি কাজ, আপনি বাপ যারা বিয়ে করেছেন, সন্তান হবে, শোনেন, ওই 7 দিনের বাচ্চার চুলকে নেড়া করতে হবে। বেলেট দিয়ে চেঁচে 7 দিনের বাচ্চার চুলকে একদম মাথা মুন্ডন করতে হবে। যে চুলকে পাল্লাতে চাপাতে হবে, পাল্লাতে। 7 দিনের বাচ্চার চুল কয় কেজি হতে পারে? 200 গ্রাম হতেও পারে, নাও হতে পারে, 25 গ্রামও হতে পারে, 100 গ্রামও হতে পারে। তো 100 গ্রাম ধরে নেন, কথার মানে বলছি, 100 গ্রাম হয়েছে চুল 7 দিনের বাচ্চা। এখন 100 গ্রাম চুল, এখন আপনি স্বর্ণকারের দোকানে যেয়ে বলেন 100 গ্রাম চাঁদির দাম কত, যদি বলে যে 50 টাকা, তাহলে এই যে 100 গ্রাম চাঁদির দাম আপনি ফকির মিসকিনকে দান করবেন অথবা চাঁদি দান করবেন। কথা বুঝতে পারলেন? 7 দিনের দিন কাজ। তাহলে 7 দিনের দিন আকিকা করা, আকিকা করা সুন্নাহ। ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম বিন খলিলুর রহমান 80 বছর বয়সে আকিকা করেছেন।
খাতনা করেছেন, খাতনা করেছেন। আকিকা করা নবীদের সুন্নত। দেখবেন আমাদের নবীর আগেও আকিকা ছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকিকা করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকিকা হয়েছে 7 বছরে। এর আগে যদি যান তাহলে দেখতে পাবেন মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরা আকিকা করত, তবে তারা আকিকা করত শুধু ছেলেদের, মেয়েদের নয়। তারা আকিকা করত শুধু ছেলেদের, মেয়েদের জন্য নয়। আমাদের নবী বলছেন ছেলেদেরও করো, মেয়েদেরও করো, 7 দিনের দিন করো। ছেলেদের জন্য দুটি ছাগল যান, মেয়েদের জন্য একটি। কেউ যদি অপারগ হয় তাহলে ছেলের জন্য একটা করতে পারে, এটা জায়েজ। সুন্নত হলো দুটি করা। তাহলে 7 দিনের দিন নাম রাখেন, মাথা মুন্ডন করে ওই চুল পরিমাণ চাঁদি দান করেন, সেদিন আপনি আকিকা করেন। এই গেল 7 দিনের দিন বাচ্চার জন্য পিতামাতার করণীয়। এরপরে যখন এক আকিকাতে আপনি অনুষ্ঠান করতে পারেন, আকিকাতে আপনি ভোজ করতে পারেন। আকিকার মাংস অনেক মানুষ বলে যে বাবা মা খেতে পারে না। জি না, আকিকার মাংস বাবা মাই খেতে পারে, ওটা বাবা মায়ের নিজের মাংস। বাবা মা যদি মনে করে কাউকে দিব না, আমরা একলাই খাবো, তাও খেতে পাবে, তাও খেতে পাবে। যদি বাবা মা মনে করে সবটাই দান করব, তাও করতে পারে, এটা নিজস্ব মাংস। মানুষকে দান করলে সাদগার নেকি পাওয়া যাবে। ওই যে আকিকা বাচ্চার জন্য জবাই করেছেন, আকিকা হয়ে গেছে, বাস আকিকা আর ঠেকে নাই। বাচ্চার জন্য জান দিয়েছেন, জবাই হয়ে গেছে, মানে আকিকা কমপ্লিট। এখন মাংস যদি মানুষকে দেন তো নেকি পাবেন, না দিলে ওই নেকি থেকে বঞ্চিত, কিন্তু আকিকা আটকাবে না। আকিকার মাংস বাবা মা খাবে, এটাই ঠিক, খেতে পাবে। আকিকাতে অনুষ্ঠান করতে পারেন। এরপরে আবার চলেন, বাপ মায়ের দায়িত্ব হলো বাচ্চার খাতনা করতে হবে। মুসলমানই যাকে আমরা বলি, খাতনা দিতে হবে। এটা নবীদের সুন্নত, নবীদের সুন্নত। ইব্রাহিম খলিলুর রহমান তিনি 80 বছর বয়সে খাতনা করেছেন। খাতনা করতে হবে, তবে খাতনার দিনে কোনো অনুষ্ঠান করা যাবে না। ইমাম বুখারী আলাইহি রহমা আল আদাবুল মুফরাদের ভিতরে দুইটি হাদিস নিয়ে এসেছেন খাতনারতে, মুসলমানিতে অনুষ্ঠানের ব্যাপারে, দুটি জয়ীফ হাদিস। সেদিন দুঃখ, বাচ্চাটা কাঁদছে, সেদিন আপনি খাসি জবাই করেন, গরু জবাই করতে পাবেন না, চলে না। নবীদের কয়েকটি ফিতরাত, কয়েকটি সুন্নাত। এক, নাভির নিচের লোম পরিষ্কার করা।
নখ কাটা অর্থাৎ কুনি কাটা, গোঁফ ছোট করা, মোচ ছোট করা, মোচ বেলেট দিয়ে চাছা যাবে না, মোচ কাঁচি দিয়ে কাটতে হবে, বেলেট লাগানো যাবে না। আর দাড়ি তো টোটালি হারাম, কিছু করা যাবে না। মোচ বেলেট দিয়ে নয়, কাঁচি দিয়ে ছাঁটেন। নাভির নিচের লোম যেভাবে সম্ভব সেভাবে পরিষ্কার করেন, কুনি কাটেন, বগলের লোম তুলে ফেলুন। এগুলো হলো নবীদের সুন্নাত। আর খাতনা করুন, নবীদের সুন্নাত। এখন আপনি খাতনার দিন, মুসলমানের দিন দুটি বড় বড় গরু জবাই করলেন, যেদিন বগলের লোম পরিষ্কার করেছেন সেদিন তো একটা মুরগি জবাইও করেননি, ওটাও সুন্নাত, এটাও সুন্নাত। জি, একই সুন্নাত। বলছিলাম খাতনা করেন। এরপরে বলছি, যদি ছেলে মেয়ে সাবালক, খাতনা করার পর পিতামাতার কাজ হলো উত্তম শিষ্টাচার শিক্ষা দেওয়া, আদব আখলাক শিক্ষা দেওয়া। মর্মে অনেক লম্বা কথা, শুধু এটুকুই আপনাদেরকে বলি, খুতবার টাইম শেষের দিকে হয়ে গেছে। আপনি বাপ, আপনার দায়িত্ব যদি আপনি ঠিক পালন না করেন, কিয়ামতের দিন আপনাকে জবাব দিতে হবে। আপনি বাপ যদি এই ডিউটিগুলি আপনি পালন না করেন, কিয়ামতের দিন আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে। এটা দায়িত্ব। প্রত্যেকজন দায়িত্বশীলকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। প্রত্যেকটা দায়িত্বশীলকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। বলছিলাম পিতার দায়িত্ব, শিষ্টাচার শিক্ষা দিবেন, আদব শিক্ষা দিবেন। এগুলো অনেকদিন আগে একবার বলেছি কিছু কথা, আজকে অতটুকু না বলে আরেকটু আপনাদেরকে বলে দেই। ছেলে মেয়েদেরকে নামাজ পড়ানোর দায়িত্ব আপনার। যখন ছেলের বয়স হয়েছে 7 বছর, নামাজের কথা বলেন। যখন 10 বছর হয়েছে নামাজ পড়ে না, ওয়াদরিবুহুম, ওদেরকে পিটিয়ে পিটিয়ে নামাজ পড়াতে বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার ছেলের বয়স 10 বছর, নামাজ পড়ে না কেন? এর জন্য আপনাকে জবাব দিতেই হবে। আপনি বাপ, আপনাকে জবাব দিতে হবে। মোহাম্মদ বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পিটিয়ে নামাজ পড়াও। আপনি পিটানো না, বলেনও না, নামাজই পড়ে না, এর জন্য আপনি জবাব দিবেন আল্লাহর কাছে। আপনি বাপ, আপনাকে জবাব দিতেই হবে। তাহলে ছেলে মেয়েদেরকে নামাজের কথা বলুন, আদব আখলাক শিক্ষা দেন। যখন ছেলে মেয়ে বড় হবে, তখন আপনি তখন ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দিবেন। যখন ছেলে মেয়ে বড় হবে, সম্ভব হলে সঙ্গী জোগাড় করে দিবেন। মেয়ে হলে বিয়ে দিবেন, ছেলে একাই বিয়ে করতে পারে। অন্যদিন আমরা আরো আলোচনা করবো ইনশাল্লাহ। সর্বোপরি পিতামাতার যেটা দায়িত্ব, ছেলেদের পিছনে, মেয়েদের পিছনে, সংসারের পেছনে অর্থ খরচ করতে হবে। আপনি কামাই করবেন এবং সন্তান সংসারের প্রতি খরচ করবেন, এটা শুধু দায়িত্ব নয়, এটা নেকির কাজ, এটা ইবাদত। সবচেয়ে সাদকার মধ্যে উল্লেখযোগ্য।